হ্যালো বন্ধুরা, আর দেখো যে আমি তরকারি রান্না করছি এখানে পাবদা মাছের তরকারি, আর রান্না করে তোমাদের দাদাভাইকে খেতেও দিয়েছি। এটা হচ্ছে পরের দিনের রান্না, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। চিকেন রান্না করছি, মেয়ে তো বাড়িতে নেই, তো দুজন জোলাজুলিতে খাবো, তাই চিকেনটা কষা কষা করে রান্না করছি। আর বাইরে প্রচণ্ড রোদ্র উঠেছে আজকে হঠাৎ করে, তো প্রচণ্ড কুয়াশা পড়েছিল, তারপরে দেখলাম রোদ্র উঠেছে, তাই অনেক জামা কাপড় নেড়ে সোজা চলে এসেছে রান্না করে। আর রান্না প্রায় এদিকে হয়ে গেলো, দিয়ে দিলাম ঝোল, তারপরে দিব সন্ধেবাতি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলো সন্ধ্যাবাতি দিয়ে নিই।
সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। আর যে ধূপ লাগিয়েছিলাম এই যে দেখো একটু একটু উঠছে, আর নারকেলের সবরা শেষ হয়ে গেছে। আর কালকে হচ্ছে পোক সংক্রান্তি, তো যাই হোক।
তো যাই হোক,
সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। আর বরমশাই চলে গেল জল আনতে। আর এদিকে যে জলটা আমি সেটা ড্রামটা খালি পড়েছিল সেটা আমি পরিষ্কার করে নিচ্ছি, কেননা অনেক দিন থেকে থাকে তো সেজন্য এটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি বেছে নিয়ে। আর যে একটু জল ছিল সেটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিলাম, কারণ যদি আবার জল না পাই তাহলে আবার ঘুরে চলে আসবে। আর একটু ফল কেটেছি, তো মনটা কেমন করছে তার জন্য একটু ফল খাবো। ফল খাবো হলো লঙ্কার গুঁড়োর সাথে লবণ মিক্সড করেছি, মানে অনেক বড় পেয়ারাটা ছিল, তো তোমাদের দাদাভাইকে একটু দিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, খালি ও চলে এসেছে, জল পায়নি। আর এদিকে বসিয়ে দিয়েছি চা, চা হতে হতে এই কমলাটা খেয়ে নেবো, তাই কমলাটা তোমার খাবো এখন। আর বিছানা পাতে দেখো অবস্থা একদম খারাপ, তো যাই হোক এখন একটা গ্যাসের বড়ি খেতে হবে, তাই গ্যাসের বড়ি খুঁজে পাচ্ছি না কোনটা, তো তোমাদের দাদা ভাইয়ের কাছে নিয়ে যাব।
আর যে চা খাবো বন্ধুরা।
আর এই প্যান্টটাও তোমাদের দাদা ভাই আমাকে এনে দিয়েছে ঠান্ডার জন্য, খুব আর পরেওছি আমি, তারপরে তোমাদের সাথে ভয়েস দিচ্ছি।
আর এই তোমাদের দাদা ভাই একটা গেঞ্জি এনে দিয়েছে স্প্যানিশ, সেটা পরবো।
তো কেমন লাগলো আজকের মিনি ব্লগটা? আর এখন খাবো গ্যাসের বড়ি, খেয়ে নেবো দুজনে চা। তো বাই বাই।